মাকে জিজ্ঞাসা করলাম, মা, আমার স্বাধীনতা কোথায়? উত্তরে বললেন, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবে, স্বাধীনতা খুঁজে নেবে। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, মেয়েদের স্বাধীনতা নেই, শখ আহ্লাদ নেই? উত্তর একটাই, বিয়ের আগে যা করেছো করেছো, এখন করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো করে মানুষ করো, পরে যা ইচ্ছা করতে পারবে। আজ আমার ছেলের বয়স 20-তে পা দিল। বললাম, আচ্ছা বাছা, মেয়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? আমার ছেলে মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল, হেসে বলল, এখন কি আর ওই বয়স আছে নাকি যা ইচ্ছে করবে? অনেক কিছুই করেছো জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। আসলে মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর সাধ্যের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে।